বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের জন্য প্রচুর গাড়ি কালেকশন নিয়ে AXIO এক্সিও এক্সিও মেলা আপনাদের জন্য রেডি করেছি। 2014 মডেল, এটি হচ্ছে হাইব্রিডের অর্থাৎ AXIO fielder, এটা 2020-এর রেজিস্ট্রেশন গাড়িটি। এবং আপনার হচ্ছে আমার ডান পাশে আছে AXIO 2009-এর octane plus CNG silver colour, 9-এর গাড়ি আছে 2009-এর মডেলের, 2000 আপনার হচ্ছে 14-তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়ালের অকটেন ড্রাইভ। তিনটা গাড়ি কিন্তু আপনার দুইটা গাড়ি কিন্তু বেজ ইন্টেরিয়র। চলুন আপনাদেরকে এইটার থেকে শুরু করবো, কি অবস্থা আছে। আলহামদুলিল্লাহ গাড়িটি কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল হেডলাইট গুলো দেখাচ্ছি, ফগ লাইট গুলো ইনস্টল করা আছে, সামনে গ্রিলটি কিন্তু ফ্রেশ কন্ডিশন, 22 সিরিয়ালের, যেহেতু 15-তে রেজিস্ট্রেশন হয়েছে, 1500 সিসি সিভিটি অপশন গিয়ার সম্পূর্ণ অরিজিনাল আছে এবং হচ্ছে অ্যালয় রিমস গুলো সুন্দর আছে, মাডগার্ড ইন্ডিকেটর লাইট এবং রেইন শেড আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, চারটে অরিজিনাল অকটেন ট্যাঙ্কি বাম পাশে রিমস টায়ার গুলো দেখাচ্ছি। এরপর দেখাবো পিছনে ব্যাকলাইট গুলো কি অবস্থা আছে এবং ব্যাক সাইডটি ব্যাকলাইট দুটি ফ্রেশ কন্ডিশন আছে, টোটাল লোগোটি ভালো আছে, AXIO অক্ষর প্রত্যেকটি ফ্রেশ, কোনো ভাঙা নেই, 22 সিরিয়ালের ডিজিটাল প্লেট, সামনে বিশেষ বাম্পারটি ইনস্টল করা হয়নি, ইনস্টল করে নিতে পারবেন। এরপর অ্যালয় রিম চারটি একই ডিজাইন আসছে কিনা, রেন শেড এবং হচ্ছে আপনার সামনে পিছনের প্রত্যেকটি টায়ার এবং রিমস, টায়ারগুলো কিন্তু চারটি টায়ার খুব চমৎকার অবস্থায় আছে এবং ইন্ডিকেটর লাইট সবকিছু সচল অবস্থায় আছে। ভিতরটা একটু সামান্যভাবে দেখাবো আপনাদেরকে কি অবস্থায় আছে, এরপরে দেখাবো আপনাদেরকে অন্য অন্য গাড়িগুলো। আলহামদুলিল্লাহ ভিতরে বেজ ইন্টেরিয়র এবং হচ্ছে আপনার soft touch AC, Android player install করা আছে। তারপর হচ্ছে ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র এবং আপনার হচ্ছে অরেঞ্জ কালারে কিন্তু আপনার সিট কভার ইনস্টল করা পেয়েছি গাড়িটি, all option auto, original CVT option gear এবং পিছনের সিটগুলো দেখাচ্ছি আপনাদেরকে সামান্যভাবে কি অবস্থায় আছে। পিছনে কিন্তু 60 সিলিন্ডার সিএনজি ইনস্টল করা আছে গাড়িটি। এরপর হচ্ছে পিছনের সাইডটি আপনাদেরকে ভিতরের সাইডটি দেখালাম কি অবস্থায় আছে, যেহেতু এটা লিমিটেড ভার্সন, যেহেতু AXIO x limited version আপনার। তারপর আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখে কি অবস্থা আছে। ইঞ্জিন রুমটি কিন্তু আপনার যে সিভিটি অপশন গিয়ার এবং হচ্ছে অরিজিনাল অবস্থায় আছে এবং খুবই সুন্দর চমৎকার কন্ডিশন এবং আপনার পানি যেতে একটি ব্যাটারি ইনস্টল করা আছে। দেখানো হলো গাড়িটি কি অবস্থায় আছে, খুবই চমৎকার কন্ডিশনে আলহামদুলিল্লাহ দেখানো হলো। এরপর একটু ভিতরের সাইডটি সামান্যভাবে দেখে বাম পাশ থেকে সফট টাচ এসি, অ্যান্ড্রয়েড player থেকে শুরু করে গাড়ি কিন্তু আপনাদের জন্য একেবারে কিন্তু রেডি কমপ্লিট আছে।
দেখালাম কি অবস্থায় আছে গাড়িটির সামনে এবং ইন্টেরিয়র। আলহামদুলিল্লাহ এটি হচ্ছে সবচেয়ে আবার বলি আপনাদেরকে মডেল 2009 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, সাবপ্রাইসি লিমিটেড ভার্সন, ভিতরে beige interior, octane plus CNG. Asking price রাখতে পারবো ভিউয়ার্স 14,95,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। চলুন আপনাদেরকে তেলে গাড়িটি দেখে কি অবস্থা আছে। প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট ইনস্টল করা আছে। 37 সিরিয়াল, যেহেতু 14-তে রেজিস্ট্রেশন হয়েছে দুটি গাড়ি, এই গাড়িটি এইটা কিন্তু আপনার প্রজেকশন অরিজিনাল কিন্তু গাড়ির সাথে প্রজেকশন লাইটটি আসছে। এরপর হচ্ছে আপনার ফগ লাইট ইনস্টল করা আছে, স্টিল বাম্পার ইনস্টল করা নেই, রিমস আপনার হচ্ছে alloy rims, indicator light, casing সহ সম্পূর্ণ কিন্তু সচল অবস্থায় আছে। এবং আপনার রেইন শেড এবং গ্লাসের বিট, হ্যান্ডেল থেকে শুরু করে যা আছে এভরিথিং এটা অরিজিনাল অবস্থায় আছে। অকটেন বাম পাশে রিমস টায়ারগুলো একই ডিজাইন আছে না, রিমসগুলো দেখাচ্ছি। ব্যাক সাইডে আপনার ব্যাক লাইটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং আপনার AXIO আপনার হচ্ছে অক্ষরগুলো কিন্তু ভাঙা নেই, ফ্রেশ আছে। আপনার টয়োটা লোগো এবং 37 সিরিয়াল সামনে পিছিয়ে ডিজিটাল প্লেটটি আপনার ইনস্টল করা আছে। দেখিয়েছি আপনাদেরকে রিমস টায়ার এবং হচ্ছে রেইন শেড কোনো ভাঙা নেই এবং ফাটা নেই। এরপর হচ্ছে বডিটি দেখাচ্ছি, একেবারে কিন্তু ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল কালারটাই আছে, কিন্তু দু একটি পার্ট আপনার টাচ আপ করা হয়েছে। এবং আপনার হচ্ছে ইন্ডিকেটর লাইট, রিমস টায়ার দেখানো হলো গাড়িটি কি অবস্থায় আছে। চলুন আপনাদেরকে প্রত্যেকটি গ্লাস আবার বলি, প্রত্যেকটি গ্লাস কিন্তু অরিজিনাল আপনার আছে। এবং এই গাড়িটি কিন্তু এই মাস্টার সুইচটা দেখাচ্ছে আপনাদেরকে কি অবস্থায় আছে, লুকিং গ্লাসের সুইচ এবং হচ্ছে আপনার সফট টাচ এসি, দুটি গাড়ি কিন্তু আপনার সফট টাচ এসি এবং হচ্ছে আপনার এই গাড়িটি কিন্তু তেলে আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে। এবং সিট কভারগুলো কিন্তু আপনার হচ্ছে ফেব্রিক্সের ইনস্টল করা। অতএব আপনার হচ্ছে সিলিংটা দেখাচ্ছে কি অবস্থায় আছে, অরিজিনাল সবকিছু অরিজিনালি আছে গাড়ির সাথে আলহামদুলিল্লাহ, শুধু টায়ার আর ব্যাটারি বাদে। এটি কিন্তু আপনার মকমলের ফেব্রিক্সের সিট কভারগুলো ইনস্টল করা আছে। এবং এখানে কিন্তু একটি আমরেজ আছে, আমরেজটি কিন্তু আপনার যেহেতু সিট কভার ইনস্টল করা আছে এটার ভিতরে পড়ে গেছে, যার কারণে আপনি দেখাতে পারছেন আপনাদেরকে সিট কভারের ভিতরে রয়েছে। এবং ব্যাকডালার ভিতরটি দেখে আপনাদেরকে, যেহেতু তেলের গাড়ি প্রচুর স্পেস, মাশাআল্লাহ অনেক স্পেস আছে এবং অনেক সুন্দর। ব্যাকডালার ভিতরের সাইডগুলো দেখাচ্ছে আপনাদেরকে চমৎকার অবস্থায়। ব্যাকডালার ভিতরের উপরের সাইডটা দেখাচ্ছে আপনাদেরকে। নিঃসন্দেহে গাড়িগুলো ক্রয় করতে পারেন, এসে দেখে ক্রয় করতে পারবেন, এত সুন্দর আছে। বাম পাশ এবং বাম পাশের ডোর এবং ড্যাশবোর্ড, ভিতরের সাইড দেখানো হলো কি অবস্থা আছে। দেখাবো আপনাদেরকে ইঞ্জিন রুমের সাইডগুলো কি অবস্থায় আছে। মার্সেল শকের যাওয়ার মাউন্টিং এর সাইড, এরপরে আপনার ইঞ্জিন রুমটি কি অবস্থায় আছে, ইঞ্জিনটি খুবই সুন্দর স্মুথ সাউন্ড এটি আছে।
এভরিথিং ওকে আলহামদুলিল্লাহ। বনেটের ভিতরে সাইডটা আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাচ্ছি কি অবস্থায় আছে। জি, দেখানো হলো আপনাদেরকে গাড়িটি কি অবস্থায় আছে, কি কন্ডিশন আছে। মডেল 2009, রেজিস্ট্রেশন 2014-তে, যেহেতু 37 সাল হয়েছে গাড়িটি। তিনটি গাড়ি আজকে কালেকশন করেছি সিলভার কালারের, ভিতরে beige road, octane drive only, first time user, asking price 15,75,000 টাকা পেয়ে যাবেন আমাদের এই তেলের গাড়িটি। খুবই চমৎকার, কোনো অ্যাক্সিডেন্ট নেই, অরিজিনাল কালারের এই গাড়িটি। চলুন আপনাদেরকে হাইব্রিড ফিল্ডারটি দেখাবো এখন। এটির মডেল হচ্ছে 2013, মডেল হচ্ছে 2013 এবং আপনার হচ্ছে যেহেতু নিউ শেপ, ফগ লাইট ইনস্টল করা এবং হচ্ছে এটি কিন্তু নিউ শেপের স্টিল বাম্পার ইনস্টল করা আছে এবং 28 সিরিয়াল যেহেতু রেজিস্ট্রেশন রয়েছে, এটি কিন্তু 2020-এ রেজিস্ট্রেশন হয়েছে। অ্যালোরিংগুলো চমৎকার, হাইব্রিড অক্ষরগুলো কিন্তু ভাঙা নেই এবং প্রত্যেকটি গ্লাস এবং হচ্ছে আপনার রেন শেড থেকে শুরু করে ইন্ডিকেটর যে আপনার লুকিং গ্লাসের লাইটগুলো থাকে, কেচিং, এই সব কিছু এভরিথিং এই গাড়িটি কিন্তু কমপ্লিট আছে। অকটেন ট্যাঙ্কি বাম পাশে, রিম সাইডে দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থায় আছে। চলুন আপনাদেরকে ব্যাক সাইডে দেখাই। আর জিনিস ফলো করেন আপনার হাইব্রিডে কিন্তু লোগোটি হচ্ছে ব্লু কালার, this hybrid এবং হচ্ছে আপনার হচ্ছে স্পয়লার এবং আপনার হচ্ছে একটি এন্টিনার ইনস্টল জাপান থেকে এভাবে এসছে। এবং হচ্ছে ওয়াইপার ব্লেড এবং পিছনে ব্যাক সাইডে দেখাচ্ছে একদম সম্পূর্ণ কমপ্লিট আছে, মনোগ্রামটা সহ আপনার হাইব্রিডের। পিছনে স্টিল বাম্পার ইনস্টল করা আছে সিঙ্গেল সামনে পিছনে। এবং হচ্ছে দেখাচ্ছে আপনাদেরকে রেইন শেড, বডি, কোনো অ্যাক্সিডেন্ট ড্যামেজ নেই, এত অতএব ফ্রেশ গাড়িগুলো কিন্তু আমাদের কাছে কালেকশনে আসে। আপনার একটু জানেন ভাই ভাই এন্টারপ্রাইজ কিন্তু আপনার সবসময় নো অ্যাক্সিডেন্ট, কোনো অ্যাক্সিডেন্ট নেই, অতএব ফ্রেশ গাড়িগুলো কালেকশন করে থাকে আপনাদের জন্য। এই গাড়িটি কিন্তু অরিজিনাল কালার আছে, দু একটি পার্ট কিন্তু আপনার টাচ আপ করা হয়েছে। চলুন আপনাদেরকে ভিতর সাইডে দেখাবো। ব্যাটারি পারফরমেন্স খুবই ভালো, যেহেতু আপনার এটা হচ্ছে আপনার কিন্তু কি স্টার্ট এবং এখানে হচ্ছে লুকিং গ্লাসের switch, soft touch AC, Android player install করা, তারপর ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সিট কভারগুলো কিন্তু ইনস্টল করা আছে এটিতে। ভিতরটি দেখানো হলো কি অবস্থায় আছে। চলুন আপনাদেরকে গাড়িটির ভিতরে ব্যাক সাইডটাও দেখাবো আপনাদেরকে। আমরেস্টটি নামিয়ে দেখাই আপনাদেরকে। এখানে আমরেস্টটি হাতলটি নামিয়ে দেখালাম। অতএব এই যে আপনার ভিতরে সাইড সিলিং সহ এভরিথিং রেডি আলহামদুলিল্লাহ। চলুন ব্যাক সাইডের ভিতর দিয়ে দেখাবো আপনাদেরকে। প্রচুর স্পেস, যেহেতু এটি হাইব্রিড, অতএব ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এখানে হলো এবং দেখাবো আপনাদেরকে বাম পাশ থেকে ডান পাশ এবং দেখাচ্ছি ড্যাশবোর্ড, এগুলো সফটওয়্যার এসি, অ্যান্ড্রয়েড প্লেয়ার সম্পূর্ণ কিন্তু সচল অবস্থায় আছে। চলুন আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাই। এটা কিন্তু আপনার ইঞ্জিন এবং আপনার হচ্ছে ইঞ্জিন রুম এবং হচ্ছে হাইব্রিড মডেলটি, যেটি হচ্ছে হাইব্রিড যে সিস্টেমটি সেটি হচ্ছে এটি। সামনে মার্সেল এবং বনেটের ভিতরের সাইড আলহামদুলিল্লাহ দেখানো হলো কি অবস্থা আছে হাইব্রিড এই গাড়িটির ফিল্ডারটি। এটি হচ্ছে 13 মডেল, 2013 মডেলের, রেজিস্ট্রেশন হয়েছে 2020-এ। হাইব্রিড কন্ডিশন খুবই ভালো আছে, ব্যাটারির পারফরমেন্স এবং হচ্ছে বুস্টার সম্পূর্ণ ওকে আছে গাড়িটি আমাদের, কোনো এক্সিডেন্ট নেই, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আস্কিং প্রাইস এটি হচ্ছে ভিউয়ার্স আপনাদের জন্য রাখতে পারবো 15,10,000 টাকা। আপনার জন্য আর একটু কমানো যাবে ইনশাআল্লাহ আসলে। এইটি দেখানো হলো, প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু আমাদের শোরুমে কালেকশন আছে। এসকোলা থেকে শুরু করে এক্সিও কিন্তু আরো কালেকশন আছে, মাজদা এক্সেলা আছে, নিসান ব্লুবার্ড আছে, নিসান সানি আছে, প্রচুর পরিমাণ আপনার আইএসটি আছে কিন্তু আমাদের কাছে দুটি এবং একো আছে আমাদের কাছে কালেকশনে দুটি। প্রচুর পরিমাণ গাড়ি, হোন্ডা সিভিক্স, হোন্ডা ভেজেল এবং হোন্ডা অ্যাকর্ড লাক্সারিয়াস গাড়ি যদি কারা ক্রয় করতে চান আপনারা চলে আসবেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। আমাদের শোরুমের লোকেশনটি স্ক্রিনে দেখতে পারবেন, মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেখতে পারবেন, চলে আসবেন লোকেশন দেখে ভাই ভাই এন্টারপ্রাইজ সার্চ দিলে গুগল ম্যাপে দেখে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে আমার শোরুমে, শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন থাকে, সপ্তাহে 7 দিন খোলা থাকে শোরুমটি। চলে আসবেন আমাদের শোরুমে। ভিডিওতে প্রথম থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দিয়ে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন। ভিডিওটি সাবস্ক্রাইব রাখেন এই কারণে বললাম, আপনারা যে যে গাড়িগুলো ক্রয় করতে চান নতুন নতুন গাড়িগুলো চলে আসবে আপনার একটি সাবস্ক্রাইব একটি লাইকের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আমি প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইকবাল হোসেন। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টি রাখবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।